বিএনপির বিলাই বিএনপিকে বলে দিয়েছে মিউ, তার জন্যেই তারেক রহমান দেশে ঢুকতে পারে না। শেখ হাসিনা কিন্তু ঢুকবে, আপনারা নিশ্চিত থাকেন। শয়তানকে বিশ্বাস করা যাবে, কিন্তু ডক্টর ইউনূসকে বিশ্বাস করা যাবে না। মাইনাস কেন? বিএনপি তো মাইনাস হয়েই আছে। প্লাস যদি হয়তো তাহলে তো তারেক রহমান পাঁচই আগস্ট না ছয়ই আগস্টেই, পারলে পাঁচই আগস্টে তিনি চলে আসতেন, অন্তত ছয় আগস্ট সাত আগস্ট লাকি সেভেনের দিন চলে আসতে পারতেন, তিনি আসেন নাই। এই খেসারত তাকে দিতে হচ্ছে। তিনি নির্বাচন রাজি হয়ে গেছেন ডিসেম্বরের জায়গায় ফেব্রুয়ারি করতে, তখনই আমরা বুঝেছিলাম এবং আপনার চ্যানেলে আলোচনা করেছিলাম যে বিএনপি একটা মানে ঠিক মতো শক্তিশালী ভাবেই তারা শক্তভাবে ধরা খেয়ে যাবে, এবং খেয়ে গেছে। তারা তাদের তারা কাঠ খেয়েছে, আগে হাঁকবে, তারা প্রতারককে বিশ্বাস করেছে। মানে বিএনপি যে খুব ভালো দল তা না, কিন্তু তারপরে তারা প্রতারক ইউনূসকে, জামাতকে বিশ্বাস করেছে। তাদের উপদেষ্টা পরিষদ যে এত দুর্বল এটা আমার জানা ছিল না, যে তারা এগুলো কিভাবে, মানে আমার মতো লোকও যদি বা আপনার মতো লোকও যদি তাদের সাথে সম্পৃক্ত থাকতো, ইউনূসকে বিশ্বাস করার কোনো যুক্তি আমরা খুঁজে পেতাম না, তাই না? প্রশ্নই আসে না। একজন একজন সুদখোর হলেও কথা ছিল, যিনি নোবেল আন্তর্জাতিক নোবেল পুরস্কার পাওয়া সুদখোর, তাকে আপনি কেন বিশ্বাস করলেন? বিশ্বাস করার তো একটা লিমিটেশন আছে, কাকে বিশ্বাস করা যায়? শয়তানকে বিশ্বাস করা যাবে, কিন্তু ডক্টর ইউনূসকে বিশ্বাস করা যাবে না। এটা তো আমরা তার প্রতিটি কার্যক্রমে আমরা দেখতে পেয়েছি। তারা বিশ্বাস করেছে, এখন তারা ফল ভুগতেছে। বিএনপিকে তো মাইনাসই করা হয়ে গেছে, নাহলে সতেরো মাসে বিএনপি ঢুকতে পারতেছে না, তারেক রহমান তার মাকে দেখতে আসতে পারতেছে না, অথচ এতদিন তার প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, পারে নাই, এবং মনে হয় না আরো পারবে। অলরেডি মাইনাস টু না, বর্তমানে এনজিওগ্রাম সরকার, তাদের মদত পুষ্ট দেশগুলো যা যারা তাদের পৃষ্ঠপোষকতা দেয়, তারা মাইনাস ফোর করার প্ল্যান আছে। খালেদা জিয়া মাইনাস, শেখ হাসিনা দেশের বাইরে, তারেক রহমানকে দেশে ঢুকতে দেবে না, সজীব ওয়াজেদ জয়া দেশে আসতে পারবে না। তারা মাইনাস ফোরের দিকে যাচ্ছে। আপনার তো মাইনাস টুতে কেন আছেন? আমি তো মাইনাস ফোর দেখতেছি, কারণ তারা জানে এই চারজনের একজন থাকলে জামাত এবং বিদেশি শক্তির, মানে আমরা যতই বিএনপি সমালোচনা করি, যেমন বিএনপি ক্ষমতায় থাকলেও কিন্তু বন্দর দিতে পারতো না, এই ক্ষমতা তাদের ছিল না, সুযোগই নাই, কারণ কোর্টে মামলা করতো। আমি লিখিত দিতে পারি আপনাকে, বিএনপি ক্ষমতায় থাকলেও এখন যা করতেছে ইউনূস যে সমস্ত চুক্তি করেছে, একটা চুক্তি কোনো রাজনৈতিক সরকার করতে পারবে না, পারবেই না। মানে আওয়ামী লীগ তো করবে না, বিএনপি পারবে না, সুযোগই নাই। কারণ গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, আপনার তো জবাবদিহিতা থাকতে হবে, আপনাকে তো জবাব দিতে হবে, আপনি কি করলেন, সংসদ আলোচনা করতে হবে। তো এখন সংসদও নাই, মানে মানে এখন তো হরি লুটের মাল, বাংলাদেশ তো হয়ে গেছে এখন গনিমতের মাল, হরি লুটের মাল হয়ে গেছে। তাই এখন ডক্টর ইউনূস, বিএনপি বা জামাত যে যেভাবে পারতাছে লুটে পুটে খাচ্ছে। আমার জাতীয় ভাতি যারা যারা আগে ভাত পাইতো না, থাকতো মেসে, চলতো বাসে, তাদের এখন হেলিকপ্টার লাগে, তাদের সকাল বিকালে একদিনে তিনবার চারবার হেলিকপ্টার উঠতে হয়, তাই না? যাদের আগে ঘর ছিল না তাদের এখন সবচেয়ে বড় বাড়ি হয়ে গেছে। পাঁচ তারিখের আগে নাকি ছিল সবচেয়ে ছোট ঘর, হান্নান মাসুদ বলছে তার ভাঙা বাড়ি, এখন সেই ভাঙা বাড়ি হয়ে গেছে সবচেয়ে বড় বাড়ি গ্রামের। তো এইগুলো তো এখন যে বললাম তো বাংলাদেশ এখন গনিমতের মাল। কিন্তু বিএনপিকে আপনি বলতেছেন মাইনাস করবে কিনা, বিএনপি তো মাইনাসেই আছে এখন।
ওনার মা অসুস্থ, মা বাঁচবে না কিনা মরবে এটা ওনার চিন্তা নাই। এখন পর্যন্ত নির্বাচনের শিডিউল ঘোষণা হয় নাই। আর আজকে যে সাতষট্টিটা আসনে কতগুলো আসনে মনোনয়ন চূড়ান্ত করা হয় নাই, সেইগুলা মনোনয়ন চূড়ান্ত করেছে। তাহলে এগুলা কি তারেক রহমানের সঙ্গে আলোচনা করা ছাড়া হয়েছে?
যেই লোকের মা মারা যাচ্ছে সে এখনো নির্বাচনে নমিনেশন দিয়ে বেড়াচ্ছে, এখনো ব্যবসায়ী ধান্দা করে বেড়াচ্ছে।
এই কথাটা যদি এই কথাটা যদি আপনি আমি বলতাম তাহলে এতক্ষণ আমাদের ভারতের দালাল, রয়্যাল দালাল, শেখ হাসিনার দোসর এগুলো বলতো। কিন্তু যিনি বলেছেন তিনি তারেক রহমান না, তার দলের চেয়ারপারসন খালেদা জিয়ার, তার মানে তার মায়ের উপদেষ্টা ছিলেন, বিএনপির একেবারে বোনাফাইড, একেবারে মানে পারফেক্ট একজন বিএনপি। তিনি কোনো দল থেকে ছুট দল ছুট শাখা চৌধুরীর মতো ছুটে আসেন নাই, হাবিবুর রহমান হাবিবের মতো আসেন নাই, কারোর মতো ছুটে আসেন নাই, ঠিক আছে? জেনুইন জাত বিএনপি তাকে বলা হয়, তিনি নিজে বলেছেন। এই কথাগুলো যদি আমরা বলতাম তাহলে বিএনপি লোকেরা আমাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলতো, এমনকি সাথে জামাত যোগ দিত। এটাই সত্য। তিনি মেজর আখতারুজ্জামান সাহেব যেটা বলেছেন, তার মা অসুস্থ, তিনি দেশে আসতে পারতেছেন না, সেই লোকটা কিভাবে বাংলাদেশে দেশ শাসন করার অধিকার রাখে? রাখে না, রাখে না। তিনি এটা নৈতিকভাবে সে অধিকার হারিয়ে ফেলেছেন। যারা এতদিন চাপা মেরেছে যে আওয়ামী লীগ তাকে আসতে দেয় না, আওয়ামী লীগ হ্যান করছে, এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই। যারা বলেছে যে পুলিশ দিয়ে আওয়ামী লীগ টিকে আছে, এখন তো পুলিশ নাই ভাই, আওয়ামী লীগের পুলিশ নাই, এখন তো জামাত, ইউনূস এবং বিএনপির আর্মি। তাহলে এখন কেন আসতে তার ভয়? কোথায় তার ভয়? আর কথায় কথায় বলেন আমাদের, আমরা কেন আত্মগোপনে বরিশাল লুকায় থাকি, কেন জামালপুর লুকায় থাকি, কেন ময়মনসিংহ লুকায় থাকি, ঢাকায় লুকায় থাকি, এগুলো আমাদের প্রশ্ন করেন রে ভাই, আমাদের প্রশ্ন করেন আমরা কেন লুকায় থাকি। আরে ভাই, আপনার যে নেতা যিনি আপকামিং, মানে তিনি একেবারে ছায়া প্রধানমন্ত্রী বলা হয়, শ্যাডো প্রধানমন্ত্রী, তিনি নিজে আসতে সাহস পেতেছেন না, আমাদের ডাকতেছেন দেশে আসতে, বা বা আমাদের আত্মগোপন থেকে বরিশাল থেকে চিটাগাং থেকে রাজশাহী থেকে প্রকাশ করতে বলতেছেন। আপনার নেতাই তো আসতে পারে না, কে আসতে দেয় না এই কথা বলতে গেলে মানে বিএনপি এখন নয়া বউয়ের মতো গাল ফোলাবে, জামাতের ডরে আসতেছে না এই কথাটা তারা বলতে সাহস পায় না, বা আর্মির ডরে আসতেছে না এই কথাটা বলতে সাহস পায় না। আমি বারবার বলেছি, আমি শেখ ফরিদ স্পষ্ট করে যেটা বুদ্ধিজীবীদের বলার কথা সেটা আমি বলি, বাধ্য বলতে, কারণ যখন যোগ্যরা কথা না বলে তখন অযোগ্যদেরকে বলতে হয়। আমি স্পষ্ট বলে দিয়েছি, বাংলাদেশে মোল্লা এবং মিলিটারি গণতন্ত্রের শত্রু, রাজনৈতিক দলের শত্রু, বাংলাদেশের উন্নয়ন ও সাম্যের শত্রু বাংলাদেশের মোল্লা আর মিলিটারি। এর জন্য কত লোক কত কথা বলে, কত লোক কত কথা। কেউ আমাকে বলতেছে আমি ভারতের দোসর, কেউ বলতেছে ইসলাম বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী। নো, সেই দৃষ্টিকোণ থেকে বলি নাই। কোথায় মোল্লা মিলিটারি? পাকিস্তানে মোল্লা মিলিটারি গণতন্ত্র পক্ষে ছিল নাই, তেমনি বাংলাদেশেও নাই, তেমনি বাংলাদেশেও নাই, ছিল না, কোনোদিনই থাকবে না। অনেকে এটা আমি বললে মনক্ষুণ্ণ হয়, অনেকেই মনে মনক্ষুণ্ণ হয়, কিন্তু মোল্লা আর মিলিটারি শুধু এই যে যে সৈয়দ আশরাফ সাহেব বলেছিলেন বারবার, এই লোকটি হুমায়ুন আজাদ স্যারের কথা যেমন মনে পড়ে যে এমন একটা সময় আসবে মুক্তিযোদ্ধাদের বিচার করবে রাজাকার আল বদর আল শামসেরা, সেটা সত্য হয়েছে। তিনি বলেছিলেন যে রাজাকার আজীবন রাজাকার, কিন্তু মুক্তিযোদ্ধা আজীবন মুক্তিযোদ্ধা নয়, তাও প্রমাণ হয়েছে। সাথে আমি যুক্ত করতে চাই, মুক্তিযোদ্ধার মানে রাজাকার আল বদর আল শামস, এদের পুত্ররা নাতিরা আজীবন রাজাকার আল বদরের নাতি ও পুত্রকন্যা, কিন্তু মুক্তিযোদ্ধার সন্তানের আজীবন মুক্তিযোদ্ধার সন্তান এবং নাতি নাতনি হয়ে থাকে না। আমরা কথা বলে দেখেছি, আমি সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধের বই নিয়ে ঘুরেছি, বই বিক্রি করার জন্য যাই নাই, সেখানে গবেষণার জন্য গিয়েছি, সেখানে মানুষকে উদ্বুদ্ধ মুক্তিযুদ্ধের পক্ষে আনার জন্য গিয়েছি। ওটা আমার বিজনেস ছিল না, তো এই যে বা চাকরিও ছিল না, কিন্তু যদিও চাকরি বা বিজনেস মনে হয়েছে, আসলে তা না। আমরা গিয়েছিলাম, আমরা তখন দেখেছি এদেশের মানুষের মাইন্ডসেট আমরা দেখেছি, আমরা বুঝেছি।
যে মুক্তিযোদ্ধা আজীবন মুক্তিযোদ্ধা নয়। তেমনি তেমনি সৈয়দ আশরাফ সাহেব যে বলেছেন যে আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় শত্রু মোল্লারা, মৌলবাদীরা, তিনি শব্দটা মোল্লা বলেন না, মৌলবাদী, আমি মৌল আমি মোল্লা বলি, পার্থক্য এইটুকুই। এই মৌলবাদী গোষ্ঠী হচ্ছে কোন মৌলবাদী গোষ্ঠী কারা? সেই মোল্লারা, আর মোল্লাদের দ্বারা যারা প্রভাবিত তারাই। তো এই কথাটা বলার কারণে অনেকের চক্ষুশূল হয়ে যায় আমি, এবং আমি সাথে সাথে সৈয়দ আশরাফ সাথে আরো যোগ করতে চাই যে শুধু মোল্লা না, মিলিটারিও শত্রু। যেমন মিলিটারি কারা মেরেছে? বঙ্গবন্ধুকে কারা মেরেছে? মিলিটারি। খোদ জিয়াউর রহমান যিনি জেনারেল, তারেক রহমানের বাবাকে কে মেরেছে? মিলিটারি। এবং আজকে যে ঘটনা ঘটেছে এটা মিলিটারি এবং মোল্লারা ঘটিয়েছে। মোল্লার মিলিটারি কোনোদিনই শুধু আওয়ামী লীগ না, মৌলবাদী শক্তি শুধু আওয়ামী লীগ না, বিএনপির জন্য ক্ষতিকর, সমান না, বিএনপির জন্য বেশি ক্ষতিকর। তা প্রমাণ হলো এই মৌলবাদীরা হচ্ছে বিএনপির বিলাই। এই বিএনপির বিলাই বিএনপিকে বলে দিয়েছে মিউ, তার জন্যেই তারেক রহমান দেশে ঢুকতে পারে না। শেখ হাসিনা কিন্তু ঢুকবে, আপনারা নিশ্চিত থাকেন, আপনারা নিশ্চিত থাকেন দুই দিন আগে পরে শেখ হাসিনা ঢুকবে। এখন আমি আমি একটা ভবিষ্যৎবাণী করেছিলাম, অনেকে আমাকে বলছে ফরিদ ভাই আপনার কথা তো সত্য হলো না, অনেকে বলেছিল, আমি বলেছিলাম তারেক রহমান যেদিন ঢুকবে তার তিন মাস পরেই, তারপর পরে শেখ হাসিনা এই দেশে ঢুকবে। কিন্তু আরেকটা জিনিস সেই সাথে বলে রাখি, তারেক রহমান ঢুকুক আর না ঢুকুক ঢুকুক, শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে ঢুকবে, আপনি ঠেকাতে পারবেন না। তবে মেজর আখতারুজ্জামান সাহেব যেটা বলেছেন যে যিনি মা পুত্র তার মায়ের অসুস্থতায় আসতে পারে না, সে দেশের দায়িত্ব কিভাবে নেবে? দেশ আর মা কাছাকাছি জিনিস, দেশের জন্য তো তাকে আসা উচিত। তার উচিত ছিল আগেই যে তিনি দেশ দেশের দায়িত্ব নেওয়ার জন্য আসতেছেন, এটা বলে তো তিনি আসতে পারেন। তার জায়গায় অন্য যে কেউ হলে বাংলাদেশি নাগরিক চলে আসতো। তবে কি তিনি মোল্লাদের, জামাতি মোল্লাদের ভয় পান, হেফাজতি মোল্লাদের ভয় পান, নাকি মিলিটারিকে ভয় পান, আমরা সেটা জানি না। কিন্তু তিনি কিন্তু তিনি এবং তার কন্যা কিন্তু পোস্টে লিখে ফেলেছেন এবং সেখানে প্রতীয়মান হয় সেনাবাহিনী এবং মোল্লা। অর্থাৎ আমি যেটা বলি বারবার, মোল্লার মিলিটারির ধরে তিনি আসতেছেন না। অলরেডি আমার ধারণা এই কারণেই এই এক সপ্তাহ যাবৎ দেখবেন যে বিএনপি লোকেরা ইদানিং একটু একটু জামাতের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। জি, ধন্যবাদ।